তুমি কবে বিয়ে করছো? আর
বিয়ে করছি আমি শুক্রবার রাতে।
মেয়ে মেয়ের বাড়ি কোন জায়গাতে?
মেয়ের বাড়ি হয়েছে গিয়া বাংলাদেশ, এমনিতে শিলাজুরি, ও বোনের বাড়িতে ছিল, তো এখান থেকে নিয়ে এসে।
তুমি জানো না বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশ করে আইছে তারা তো বিয়ে করা যায় না এইভাবে?
না তো ও তো বলতে বোনের বাড়িতে আছিল, তো আমি বোনকে বলেছি, তো বোন বলেছে ঠিক আছে তুমি নিয়ে যাও। আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে যাচ্ছি। ও আইছে, তারপরে আমি নিয়ে এসেছি। নাগেরজলা আসলো, তো নাগেরজলা থেকে আমি নিয়ে আসি, নিয়ে আয় ওইখানে বিয়ে হয়েছে আমাদের মন্দিরে, শিব মন্দিরে।
কোন মন্দিরে বিয়ে হয়েছে? কিভাবে বিয়ে করছো?
বিয়ে করছি শুক্রবারের রাত্রে, এই গিলাতলি।
কোনখানে শিব মন্দির? তো পুরোহিত মশাই তোমাকে বলছে না যে কাগজ ছাড়া হবে না?
হ্যাঁ, এখানে বলেছিল কাগজ ছাড়া হবে না, বিয়ে আমরা নিজেরই বিয়ে করে নিয়েছি।
তাহলে কিভাবে বিয়ে হয়েছে?
না না, ওইটা না, ব্রাহ্মণ ছাড়া তোমরা বিয়ে হয়েছে।
ব্রাহ্মণ ছিল না?
ব্রাহ্মণ ছিল না ওইখানে, বলতে ওই বারিন্দায় পাশের লোক ছিল,
তুমি যে মেয়েটাকে বিয়ে করেছো ওর Aadhaar card, I card Indian আছে?
ইন্ডিয়ান নেই। আমি ওর বাবাকে, আমার বাবা বলেছে
তো তুমি তো অলরেডি অবৈধভাবে এই বিয়েটা হয়েছে তোমার।
না, ও বলেছে, ওর বাবাকে বলেছে, আমার বাবা বলেছে যে যত তাড়াতাড়ি পারো ওইখানে তোমার মেয়ের ইন্ডিয়ান কাগজপত্র পাঠাও।
ইন্ডিয়ান ডকুমেন্টস ছাড়া এইবার কীভাবে হলো বিয়েটি?
তো সে দুজন প্রেম করি তো।
আচ্ছা, আরেকটা কথা বলছি, এ, ব্রাহ্মণে কত টাকা দিয়েছো?
না, ব্রাহ্মণ নেই তো ওইখানে, না ব্রাহ্মণ ছিল না।
কেউ ছিল না? তোমার নাম?
আমার নাম বিকাশ দেবনাথ, বাড়ি বাইশ গড়িয়া।
বাড়ি?